আমার শ্বশুরবাড়িতে অনেক কলা গাছ আছে, আর কলা গাছে অনেক কলা হয়, সেই সাথে কলার মোচাও হয়। তো আমি যে কয়বারই বাড়িতে যাই প্রতিবারই আসার সময় কলা থাকলে কলা কিংবা কলার মোচা যাই হোক আমার শ্বশুর আমাকে দিয়ে দেয়, কারণ আমি কলার মোচাটা অনেক বেশি পছন্দ করি। আর কলার মোচা চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, কলার মোচার বড়া সব কিছুই কিন্তু অনেক মজা লাগে। তার আগে একটা কথা বলে নিই, কলার মোচাতে কিন্তু অনেক কষ থাকে। এই কষটার জন্য আমি কিন্তু লবণ জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে কষটা একদমই চলে যায়। আর কলার মোচার বড়া যদি সঠিক নিয়মে বানানো যায়, এই বড়া যে একবার খাবে সে বারবার খেতে যাবে। সবচেয়ে ভালো লাগে বেশি সস দিয়ে খেতে। এখন আমি কলার মোচাটা সিদ্ধ করে নিচ্ছি কিছু সময়ের জন্যে। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর সাথে কিছু কাঁচামরিচ নিয়েছি। এটা যার যার ঝাল অনুসারে শেষে নিতে পারে। আর আমার কলার মোচাটা কিন্তু দেখো সিদ্ধ হয়ে গেছে, আর ভেতরের জলটা আমি ফেলে দেবো এখন। আর ভালো করে কলার মোচাটা উঠিয়ে নেব। এই দেখো একটুও কিন্তু জল নেই। তো এখন এটা ভালো করে ছেনে নিতে হবে, মানে মাখিয়ে নিতে হবে, আমি গ্রাম্য ভাষায় বললাম। আর এখন দেখো আমি হাত দিয়ে যতটা সম্ভব গরম থাকতেই ভালো করে মাখিয়ে নিচ্ছি। তোমাদের হাতে সময় থাকলে অবশ্যই ঠান্ডা করে নিতে পারো, কিন্তু আমার কাছে এখন একদম সময় নেই, এই জন্য আমি তাড়াতাড়ি করতেছি। যেহেতু সকালে সকালে সবাই এটা দিয়েই খেতে চাচ্ছে, আর যার জন্য আমি তাড়াহুড়ো করতেছি। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। এখন এর ভেতর আমি একে একে সব উপকরণ দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর মরিচ কুচি, তারপর এখন হলুদ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আর জিরা গুঁড়াটা কিন্তু আমি এইমাত্র ভেজে নিয়েছি যাতে সুন্দর ফ্লেভার বের হয়। আর সামান্য একটু চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আর এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। বেসনের পরিমাণটা কিন্তু একদম বেশি হওয়া যাবে না, আবার কমও হওয়া যাবে না। আর এর ভিতর কিন্তু আমি জল ব্যবহার করব না। আমি এই কলার মোচার ভেতর মানে সিদ্ধ করার পর যেটুকু জল ছিল তার ভেতরই মাখিয়ে নিচ্ছি ভালো করে। আর মাখানোর এক পর্যায়ে কিন্তু এইরকম গোল গোল হয়ে আসবে, মানে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে তোমরা দেখবে। এই দেখো কলার মোচাটা কিন্তু একদম সঠিক নিয়মে হচ্ছে। আর এভাবে যদি গোল গোল হয়ে আসে তাহলে বুঝবে যে তোমাদের মাখানোটা একদম ঠিক আছে। আমি প্রথমে গোল গোল করে তারপর একটু চ্যাপটা আকৃতির করে নিচ্ছি এরকমভাবে। এখানে দেখা যাক একটা কলার মোচায় কতগুলো গোল গোল মানে বড়া হবে সেটা এখনই দেখাচ্ছে। এই দেখো কয়েকটা মাত্র বড়া হয়েছে। তো এখন এগুলো তেলে ভেজে নিতে হবে, যে যেরকমভাবে তেল ব্যবহার করা। আমি এখানে একদম ডুবো তেল ব্যবহার করিনি, একটু কম দিয়েছি। কলার মোচার বড়া বানানো যতটা কঠিন, খেতে কিন্তু অনেক বেশি সহজ আর মজাদার। কারণ এই কলার মোচার বড়া যে কোনোদিন না খেয়েছে তাকে যদি প্রথমে দাও তাহলে সে কোনোদিনও বুঝতে পারবে না যে এটা কলার মোচার বড়া। তো এখন আমি সবগুলোই একবারে দিয়ে দিলাম। এখন ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিচ্ছি যাতে সব পাশেই ভালোভাবে ভাজি হয়ে যায়। আর কলার মোচা ভাজি করতে যতটা সময় না লেগেছে, এটা খেতে কিন্তু তার থেকে অনেক বেশি কম সময় লাগবে। কলার মোচার বড়াগুলো কিন্তু অনেক সুন্দর এপিট ওপিট করে আমি ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন একটা বড়া তোমাদেরকে আমি একটু ভেঙে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে, মানে দেখেই কিন্তু লোভনীয় লাগতেছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবে। টাটা।